আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালোই আছি। তো ওই যে দেখেন, আমার মোবাইল ভাঙার পরের থেকে, বিশ্বাস করবেন, আমার মোবাইল ভাঙার মানে পরের থেকে আমার ভিডিওই করতে ইচ্ছে করে না, কেমন যেন লাগে এই ফোনটা হাতে লইলে। আমার ওই ফোনটা খুবই পছন্দের একটা ফোন ছিল। এখানে গরু। তো যে হোক, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সকাল থেকে কোনো ভিডিওই করিনি, একটু কয়েকটা রিলস বানাইছিলাম। তো তাই এখনও চলে আসলাম দুইটা রিলস বানানোর জন্য, যেহেতু গরম অনেক পড়ছে, তো ওই জন্য ভাবতাছি যে এখানে দাঁড়ায় দু চারটা রিলস বানাইও নেওয়া যায়। আবার ওইখানে মা একটা মুরগি ধরে রাখছে কাটার জন্য, তো তাই ভাবলাম যে পরে আপনাদেরকে একটু একটু দেখাবো। তো আপাতত এখন এই যেটুকু যতটুকু পারি দেখিয়ে নিই। তো আপনাদের কোন জায়গায় কোন জায়গায় গরম কেমন, তো প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো একদম বলার বাহিরে, কি বলবো আর আপনাদেরকে, বের হয়ে যাব এই সাহসটা পাচ্ছি না। দেখেন দেখেন কিরকম রোদ আমার পিছনে, দেখেন একদম আমার মনে হইতেছে যে মানুষ একটা ছেড়ে দিলে শুকায় যাবে 10 মিনিটে, এত পরিমাণ রোদ দিছে, কি বলবো। আর রাত্রে যে কি আর কমু আপনাদেরকে, বলার কোনো ভাষায় না। মানে রাত্রে ঘুমের এত পরিমাণে ডিস্টার্ব হয়, ঘুমোইতেই পারি না রাত্রে, জানেন। আর মানে বিছনায় যখন গিয়ে শুই তখনই দেখেন শরীর ঘেমে একদম পানি পড়তে থাকে, তো ঘুমাবো কেমন করে। আজকে মনে হয় রাতে 4টার দিক দিয়ে আমি ঘুমোইছি, একটু ঘুমোইছি, তারপরে 8টার দিক দিয়ে উঠে পড়ছি। তো পুরাটা রাত বসেছিলাম ওই গরমের জন্যে, গরমের জন্য ঘুমোতে পারিনি। তো যেটাই না হোক, তো একটা রিলস আগে বানাই, তারপরে আবার দেখাবো আপনাদেরকে।
তো মা এই যে এখানটা মুরগটা মানে ধরে নিয়ে আসছে, তো আমি এইখানে এই যে দাঁড়ায় রয়েছি। তো মা মানে হালাল করবো মুরগটা, ওই জন্য মা মানে বন্ধ করে রাখছিল। তো মা মানে ওইখান থেকে আনতে গেছে, আর আমি এখানে ক্যামেরাটা হাতে নিয়ে দাঁড়ায় রয়েছি।
লাগবো ম্যাডাম, হ্যাঁ, লাগবো বান করে লাগবো। বড় এত ভুট্টা মারা। হ্যাঁ,
ঘরের ভিতরে যেহেতু প্রচণ্ড গরম, তো তাই মা বেরিয়ে পড়লো ওই যে বাহিরে মুরগি মাংস কাটার জন্য। আর ওইখানে আদনানে যে দেখেন বল দিয়ে বারবার খেলাচ্ছে, আর আম্মু ভয় পাচ্ছে কি জানি বটিতে আইসা পড়ে আদনান। তো ওই যে ওই জন্য ওই যে দেখেন মা বটি সটি নিয়ে চলে যেতেছে এখান থেকে। এই যে তো আম্মুর মানে রাগ হয়ে গেছে। আদনান দেখেন বল বারবার খালি মার উপরে ছুঁড়ে মেলে। আর এখানে দেখেন এই যে মাংসটা ওগুলো কাটতাছে, আর এখানে বয়ে বয়ে লেচু খাচ্ছি আমরা।
এই দেখ, আমি টোটো উপরে উঠাই। এই দেখ।
এই যে দেখেন এদিক দিয়ে রান্না করার জন্য এই যে সব একসাথে উঠায় নিছে, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন আর দেখাবো না, একদম ফাইনাল রান্নাটা করার পরে আইসা দেখাবো। তো এই যে দেখেন, তো ফাইনালি রান্না করে ফেলছে মা। তো কারণ কি জানেন, আমি দেখাইছিলাম না, তার কারণ হলো একটাই, আমার শরীরের কন্ডিশনটা এই দিকটা ঠিক ছিল না, যার জন্য মানে আমি বসে থাকতে পারছিলাম না। তো মাকে আমি বলছিলাম যে মা তুমি রান্নাটা করে ফেলো, তারপরে আমি আইসা দেখাবো। তো মা আমাকে রান্না করার সময় ঠিকই ডাকছিল, কিন্তু আমি আসতে পারছি না। তার কারণ হলো যে আমি বললাম না আপনাদেরকে আমার শরীরটা খুবই অসুস্থ, ওই জন্য আর ছিলাম না, এখানে আসছিলাম না, তো তাই আর কি দেখাইতে পারছি না আপনাদেরকে রান্নাটা। তো রান্না একরকম ভালোই হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাইছি। তাই যে দেখেন, এটা হলো মুরগির ফাইনাল লুক। এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে, কালারটা একদম অনেক সুন্দর কালার হয়েছে। তো তারপরে আবার দেখাবো আপনাদেরকে। তো এই দিক দিয়ে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার শরীরটা ঠিক না, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তারপরে এই যে দেখেন সাথে সাথে স্যালাইন নিয়ে রাত্রে শুয়ে শুয়ে স্যালাইন লইতেছি। তো আর রাত্রে আজকে ভিডিও করব না, তো আল্লাহ যদি বাঁচায় রাখে তো কালকে আবার আপনাদের সাথে দেখা করব।
এই যে দেখেন, তো কালকে যেহেতু আমার গমই পাইছেন আপনারা, আমি অসুস্থ ছিলাম পুরা, তো ওই যে স্যালাইন টেলাইন নিয়ে একটু পরিমাণে সুস্থ হয়েছি। তো তো পুরাপুরি সুস্থ হয়নি এখনো, তো একটু একটু সুস্থ হয়েছি। তো এখন বাইরে আসলাম রিলস করার জন্য। এইখানে দেখেন অনেক পরিমাণে যে বাতাস, যেহেতু বাঁশের ঝাড় এখানে, তো বাতাসটা যেহেতু বেশি, তো ওই জন্য কি জানেন এখানে আসা পড়ি রিলস বানানোর জন্য। এখানে আসলে দেখা যায় বাতাসও দেয়, ওইদিকে গরমও লাগে না, তারপরে ভালোভাবে রিলসও বানাইতে পারি এই আর কি। তো ওই জন্য চলে আসলাম। অসুস্থ শরীর নিয়ে আর কি করব বলেন, অসুস্থ থাকলে তো আর ভাল লাগে না কোনো কিছু করে। আজকে সকাল থেকে আমি ভিডিওই শ্যুট করছি না, যা কালকে একটু একটু শ্যুট করছিলাম। তো তারপরে যে স্যালাইন টেলাইন নিয়ে আজকে ভাত চাত খায়া অনেক সময় শুয়েছিলাম। তারপরে ভাবলাম যে না কয়টা রিলস বানায় নিয়ে আসি। আবার দেখা যায় যে রিলস না বানালে হয়তো কালকে অনেকটা মুশকিল হয়ে যাবে, রিলস আপলোড দিতেই হবে। ওই জন্য চলে আসছিলাম, কয়েকটা রিলস বানাইলাম। তো এখন যাব হলো ঘরে।
একটু লাইভও আসবো, যেহেতু 2 দিন হয়ে গেছে লাইভও আসি না, তো তাই ভাবলাম একটু লাইভও আসা পড়ি। আর এদিকে কয়টা রিলসও বানায় ফেলি। তো হয়ে গেছে সব কিছু, তো এখন যায় লাইভে আসবো। তো আপনারা সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবো। আসলাম হলো ঘরে, মানে রুমে। এখন ভাবতেছি একটু লাইভে আসবো, যেহেতু 2 দিন হয়ে গেছে লাইভও আসি না, লং ভিডিও কালকে একটা দিছিলাম, তারপরে আর দেওয়া হয়নি অসুস্থতার কারণে। আপনারা তো জানেনই আমি অসুস্থ, তো ওই জন্য এখন ভাবলাম যে না, একটু লাইভে আসি, তো সবার সাথে আড্ডা দিই, কথা বলি, না হয়তো সবাই আমাকে ভুলে যাবে, ওটা বড় কথা না। তো ওই জন্য অ্যাক্টিভ থাকি আর কি। ওটাতে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার কারণই হয়েছে এটা, যে না হয়তো আপনারা আমাকে ভুলে যাবেন, যাতে আমাকে আপনাদের মনও থাকে, ওইটাই আর কি। তো আজকে আর বেশ ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাকুক, কারণ আমার শরীরটা অসুস্থ, তো সবটাই তো মিলিয়ে চলতে হবে। এইদিকে শরীরের খেয়ালও রাখতে হবে, ওইদিকে আপনাদের সাথে অ্যাক্টিভও থাকতে হবে, সব কিছু আর কি করি। আপনারা পাশে থাকলে সব কিছুই করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ওইটাই হলো বড় কথা। তো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু একটু সাপোর্ট করবেন আপনারা। তো দেখা যায় যে সাপোর্ট না করলে মনটা খারাপ হয়ে যায়, এত কষ্ট করি আপনাদের জন্য। তো এই আর কি বলার ছিল আপনাদেরকে।